আসসালামু আলাইকুম। আমাদের কাছে নিউ স্টক ইন হওয়া সবগুলো ওয়াচ আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো ফার্স্টে সবগুলো ওয়াচের ভিউ আমরা একবার দেখিয়ে দিচ্ছি, দেন সবগুলো ডিটেলস ভিডিওতে বলে দেওয়া হবে। সো ডিটেলস জানার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্টে আমরা যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে এটা ফর্মালের মধ্যে। যারা লেদার স্ট্র্যাপের মধ্যে ফর্মাল ওয়াচ চান তারা এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ব্রাউন বেল্ট, এগুলো হচ্ছে কর্নোগ্রাফ অ্যাক্টিভ। এগুলোর সাথে আপনার টাইমের সাথে ডেট ফিচার পেয়ে যাচ্ছেন। দেন এগুলোতে বাটারফ্লাই লক দেয়া হচ্ছে ব্যাক পার্ট। এটার প্রায় তিনটা কালার পেয়ে যাচ্ছেন, হচ্ছে একটা। দেন এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে হোয়াইট ডায়ালটা। দেন সর্বশেষ যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ফুল ব্ল্যাক, যেটা ব্ল্যাকে ব্ল্যাক ডায়াল। এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে one years machine service warranty পাচ্ছেন। এরপর ফেরারি এডিশনের যে ওয়াচটা দেখাবো
ভাই, এই অ্যাড্রেসে ঘড়িটা পাঠিয়ে দেন, আমরা এটা ঠিক করে আপনার।
সেটা হচ্ছে এটা।
ভাই, এই অ্যাড্রেসে ঘড়িটা পাঠিয়ে দেন।
এ হচ্ছে ওয়াচের ভিউটা। এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট, বেল্টটা হচ্ছে সিলিকনের অ্যান্ড সিলভার বডিতে গ্রিন, ভিতরের ফিগারগুলো হচ্ছে গ্রিন। এটার অনেকগুলো কালার হয়। সো এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে রেড ফিগার, রেড ফিগার। দেন এরপর যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে রেড ফিগার। হচ্ছে ফিগারগুলো হচ্ছে রেড। লক সেট আপ সম্পর্কে অনেকেই জানতে চান। লক সেট আপটা হচ্ছে জাস্ট একবার আপনি আপনার হাতের মাপ অনুযায়ী সেট করে নেবেন, দেন ওইটাতে আপনি কমফোর্টভাবে পরতে পারবেন, সমস্যা নেই। দেন এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে ব্লু ফিগার। এগুলোর প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। প্রায় চারটা কালার পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা লাগবে এক্স্যাক্ট ওইটারই স্ক্রিনশট নেবেন। এখন যে ওয়াচগুলো দেখাবো সেগুলো হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেডের। এটা হচ্ছে প্লেন ডায়াল। এগুলো আমাদের নিউ স্টক ইন হওয়া ওয়াচ।
হচ্ছে ব্যাক পার্ট। এগুলোর চেইনগুলো কিন্তু যথেষ্ট হেভি। দেন এগুলো চেইনগুলো হচ্ছে স্টিলনেস স্টিল, চেইনে ঝং বা মরিচা ধরার কোনো চান্সেস নেই। টাইমের সাথে ডেট রয়েছে। এইটারও প্রায় তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সিলভারে ব্ল্যাক ডায়াল। আচ্ছা, এটার ভিউ। এগুলোর সাথে আপনারা সুন্দর একটি গিফট বক্স পেয়ে যাচ্ছেন, উডেন বক্স যেটাকে বলি আমরা। অ্যান্ড এটা হচ্ছে সিলভার অ্যাশ ডায়ালটা, খুবই চমৎকার একটি কালার। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা করে। সো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নেবেন। দেন এখন যে ওয়াচটা দেখাবো এটাও সেমি ট্রিপলে, এটা হচ্ছে রোজ গোল্ডে ব্ল্যাক ডায়াল। এটা আমাদের আগে স্টক ছিল, বাট স্টক শেষ হয়ে গিয়েছিল, এটার অনেক চাহিদা। দেন আবার কিছু রিস্টক করা হয়েছে, এ হচ্ছে এটা। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো সেগুলো হচ্ছে ডাবল এ গ্রেডের কিছু ওয়াচ, এটাও নতুন এসেছে। জাস্ট ডায়ালটা একটু দেখাই কতটা চমৎকার। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে গ্রিন ডায়ালটা। এগুলো হচ্ছে কোয়ার্টজ মুভমেন্ট, ব্যাটারি চালিত। অ্যান্ড then যে ডায়ালটা দেখাবো সেটা হচ্ছে এটা, কতটা জোস একটি ওয়াচ। সো যারা বাজেট ফ্রেন্ডলি ওয়াচ পারচেস করতে চান তারা এই তিনটা ওয়াচ দেখতে পারেন। তিনটা কালারে আমাদের স্টকে আছে, হচ্ছে তিনটা কালার। দেন টি ফাইভের যে ওয়াচটা দেখাবো এগুলো হচ্ছে টি ফাইভ চেনের একটি ওয়াচ, কর্নোগ্রাফ অ্যাক্টিভ, এগুলো টাইমের সাথে ডেট ফিচারও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট অ্যান্ড এই অংশগুলো হচ্ছে রোজ গোল্ড, বডিটা হচ্ছে রোজ গোল্ড। অ্যান্ড এটার সবচেয়ে এই দুইটা কালারই চাহিদা বেশি, এটা হচ্ছে ব্লুটা অ্যান্ড রোজ গোল্ডটাও দেখিয়ে দিলাম। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। এগুলোর সাথে আপনারা টি ফাইভের ব্র্যান্ড বক্স পেয়ে যাচ্ছেন। এখন টি ফাইভের মধ্যেই বেল্টের কিছু ওয়াচ দেখাবো। হচ্ছে বেল্টের ওয়াচ, বেল্টটা হচ্ছে মেরুন অ্যান্ড বডিটা হচ্ছে ব্ল্যাক। হচ্ছে এটা ডায়ালটা, টি ফাইভের এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। সো যারা বাজেট ফ্রেন্ডলি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তারা এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্লুটা। এগুলোর সাথে আপনারা one years machine service warranty পাচ্ছেন। দেন এখন যেটা দেখাবো টি ফাইভের একেবারে নিউ একটা ওয়াচ, এটা হচ্ছে রেড বেল্টটা। এগুলো সবগুলোই ক্রনোগ্রাফ ওয়ার্কিং করবে অ্যান্ড টাইমের সাথে ডেট রয়েছে। এগুলোর সাথে টি ফাইভের brand box, one years machine service warranty, belt and chain, উভয়গুলোর price থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। সো সবগুলো ওয়াচ একবার দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে মেসেজ করবেন। যারা সরাসরি শপে এসে পারচেস করতে চান শপে চলে আসবেন।